শঙ্খ সুরে সাড়ম্বরে পালিত হচ্ছে শারদীয় দুর্গাপূজার মহা অষ্টমী। অষ্টমী তিথির শুরুতে মন্দির মণ্ডপগুলোয় অষ্টমী বিহিত পূজা দিয়ে শুরু হয়েছে দিন। এদিন অলঙ্কার ভূষিত বা অলঙ্কারে সাজিয়ে দেবীর পূজা করেছেন ভক্তরা। পূজার অষ্টম দিনে আজ পূজিত হয়েছে দেবীর গৌরী রূপে। পরে সকাল এগারোটায় রাজশাহীর ত্রিনয়নী ও টাইগার মন্দিরে কুমারী পূজার আয়োজন করা হয়। নগরীর কুমারপাড়া অরূপ রতন দাস ও ঝিলিক দাসের একমাত্র মেয়ে ছ বছর বয়সী শিশু শিশু শ্রেণীর অধরা দাসকে মাতৃরূপে কুমারী পূজা করে এ মন্দিরের ভক্তরা। দেবীকে রূপায়িত করে তাকে পা ধুয়ে আসনে বসিয়ে ফুল, চন্দন, ধূপ, ধুনো ও প্রসাদ দিয়ে পুজো করেন পুরোহিত। বছর ঘুরে কৈলাস থেকে মর্তে দেবীর এই জাগ্রত অবস্থায় ভক্তরা প্রার্থনা করেছেন জগৎ সংসারে শান্তি কামনায়। দেশ, জাতি ও ধর্মবর্ণ ভুলে সকলের মঙ্গল কামনা করেন পূজারীরা। এদিকে অষ্টমীতে ঘর ছেড়ে আত্মীয় স্বজনদের বাড়ি বাড়ি গিয়ে ভোগ গ্রহণ, দেবী দর্শনেও মত্ত ছিল হিন্দু ধর্মাবলম্বীরা। অন্যদিকে রাজশাহীতে নিযুক্ত ভারতীয় সহকারী হাইকমিশনার মনোজ কুমারও নগরীর বিভিন্ন মণ্ডপ পরিদর্শন করে সকলের শুভকামনায় প্রার্থনা করেন। শারদীয় দুর্গাপূজার সকল আয়োজন সুন্দরভাবে অনুষ্ঠিত করতে metropolitan police commissioner Abu Sufian সকাল থেকেই নগরীর মণ্ডপগুলো পরিদর্শন করেছেন। তাতে হিন্দু ধর্মাবলম্বীদের এই উৎসব নির্বিঘ্নে অনুষ্ঠিত করতে তারা প্রথম দিন থেকেই তৎপর বলে জানান তিনি। এছাড়াও পরিদর্শনে এসে পূজা আয়োজক কমিটির সাথে কথা বলেন এবং মণ্ডপ এলাকার সার্বিক নিরাপত্তা বিষয়ে খোঁজ খবর নেন। পরে তিনি সাংবাদিকদের জানান, হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা উৎসব মুখর পরিবেশে উদযাপিত হচ্ছে। আরএমপির সাড়ে নয়শো পুলিশ সদস্য নগরীর একশো দুইটি মণ্ডপের নিরাপত্তায় দিনরাত কাজ করছে। পাশাপাশি সিকিউরিটি ক্যামেরার আওতায় রয়েছে মণ্ডপগুলো। প্রতিবার নগরীর মন্নুজান স্কুল সংলগ্ন পদ্মা নদীর ঘাটে প্রতিমা বিসর্জন দেওয়া হয়। তবে যানজট ও শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে মন্নুজান স্কুলের পাশাপাশি পুলিশ লাইন্স সংলগ্ন নদীর ঘাট এবং আইবাঁধে প্রতিমা বিসর্জনের ব্যবস্থা করা হয়েছে।
অধরা দাস। আমি আজকে কুমারী পূজা। বাবার নাম অরূপ রতন দাস। মন্দির।
আছে।
আমি কোন ক্লাসে? ওয়ানে। আমি আজকে কান্দাজ হচ্ছে কুমারী সাজতে আসছি। আমার খুব ভালো লাগছে।
তুমি কুমারী পূজা করছো, কেমন লাগছে?
ভালো থিম রাখছেন and কুমারী পূজা করছেন। সো আমি জাস্ট সবাইকে শুভকামনা দিচ্ছি আর আশা করছি কি মা দুর্গা সবের জন্য মঙ্গল করবেন। যে এখন যে সোসাইটি আছে, বাংলা রাজশাহী যে সোসাইটি আছে, সকল বাংলাদেশের যে সোসাইটি আছে, সকলের জন্য মঙ্গল করবেন। পরিবেশ তো ভালো, আমি তো কিছু স্পেশাল দেখছি না, পরিবেশ তো নর্মাল আছে।
বাঙালি হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বৃহত্তর উৎসব হলে দুর্গা উৎসব, দুর্গা পূজা উৎসব। এই অনুষ্ঠান যাতে নিরাপদ হয়, নির্বিঘ্ন হয়, এই ব্যাপারে আমাদের সরকার থেকে যথেষ্ট নির্দেশনা দেওয়া ছিল। আমরা সেই নির্দেশনার আলোকে আমরা এখানকার যে পূজা মণ্ডপ কমিটির সাথে আমরা বারবার মিটিং করেছি। মিটিং করে ওনাদের মণ্ডপের নিরাপত্তার জন্য যা যা করণীয়, আমাদের পক্ষ থেকে যা করণীয়, ওনাদের জন্য কি করণীয়, আমরা এগুলো ঠিক করেছি। আমরা ইতিমধ্যে সমস্ত পূজা মণ্ডপে সিসি ক্যামেরা লাগানোর ব্যবস্থা হয়েছে। তারপরে আমাদের রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আমাদের একশো দুইটা পূজা মণ্ডপ, এখানে একশো দুইটা পূজা মণ্ডপ আমরা সাড়ে নয়শো আমাদের পুলিশ সদস্য সার্বক্ষণিক মোতায়েন আছে। এর বাইরে আনসারের প্রায় সাতশো সদস্য আছে। তারপরে আমাদের সাদা পোশাকে পুলিশ আছে, আমাদের সিআইটি আছে, ডিবি পুলিশ কাজ করতেছে মাঠে। তো আমরা আইন শৃঙ্খলা বলতে যা কিছু বোঝায় আমরা সব কিছু আমরা নিয়ন্ত্রণে রাখার জন্য আমরা সার্বিক ব্যবস্থা নিয়েছি। এখন পর্যন্ত সব কিছু নিরাপদ আছে, কোথাও কোনো আইন শৃঙ্খলার কোনো সমস্যা নেই। পাশাপাশি আমাদের সাইবার সিকিউরিটি টিম, সাইবার নিরাপত্তা সংক্রান্ত বা কোনো গুজব বা অপতথ্য প্রচার হচ্ছে কিনা সেগুলো নিয়ে আমরা কাজ করতেছি। তো সুতরাং আমরা সার্বিকভাবে মনে করি যে আমাদের এখন পর্যন্ত সব কিছু নিরাপদ এবং শৃঙ্খলাবদ্ধ আছে। আর আমরা বিসর্জন পর্যন্ত সব কিছু ঠিক থাকবে আশা আশা ব্যক্ত করে আমরা আমাদের কাজ আমরা চালিয়ে যাচ্ছি।
বিসর্জনের কি কোনো সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে বা
বিসর্জনে আমাদের আমরা ওনাদের সাথে আমরা কথা বলেছি সন্ধ্যার মধ্যে শেষ করতে। এখন ওনারা চেষ্টা করে, হয়তো অনেক সময় সেটা হয়তো সম্ভব হয় না, তারপরে আমরা চেষ্টা করব যদি দিনের বেলা করতে পারলে এটা ভালো, রাতের বেলায় অনেক সময় ইয়ে থাকে, এরপরেও আমাদের ব্যবস্থা থাকে, আমাদের নিরাপত্তা ব্যবস্থা যতক্ষণ বিসর্জন শেষ না হবে ততক্ষণ আমাদের ফোর্স, আমাদের নিরাপত্তা ব্যবস্থা বিদ্যমান থাকবে।
দশমীর ট্রাফিক প্ল্যান এবার কোনো কিছু হচ্ছে কিনা?
দশমীর ট্রাফিক প্ল্যান আমাদের আছে। তো যে জায়গাটাতে সাধারণত বিসর্জনটা হয় বড় জায়গা মুন্ডুজান ঘাটে, সেখানে যেহেতু রাস্তাটা একটু সরু, আমরা এর বিকল্প হিসাবে আমরা আমাদের পুলিশ লাইনের পাশে একটা ঘাট আছে, আমরা সেটাকে আমরা এনকারেজ করতেছি। এর বাইরে কেউ যদি আইবাদে, আইবাদটা আরও খোলামেলা, আমরা কিন্তু আমরা এটাও প্রস্তাব করছি যদি আইবাদে কেউ যদি দিতে চায় আমরা সেখানে ব্যবস্থা রাখবো, তাহলে সে তাহলে সেটা খোলামেলা জায়গা, সেখানে সমস্যাটা কম হবে।
Sharmin Shimu, Barendra টেলিভিশন.